মুম্বাই কলকাতা চেন্নাই চুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চুই ভালো লাগে না দিল্লি মুম্বাই कोलकाता चेन्नई कुछ भी ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা चेन्नई कुछ भी ভালো লাগে না ঝগড়া হতে যাব ছোটে ঝগড়া হতে যাব ছোটে আমরা সোনার গদিনা আই লাভ ও মদিনা আই লাভ ইউ মদিনা তোমরা কেন বলো না আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিনা আলা দিল্লি মুম্বাই কলকাতা চাইটি ভালো লাগে দিল্লি বম্বেলকাতা চাই ভালো লাগে আমরা সোনার মদিনা আইলা ভিও মদিনা আইলা ভিউ মদিনা আলা না আইদা আলা ভি মদিনা তোমার নো রি শাম্বা চা কাম পুরো তোর বার দি তে চুম্বা আইলা বেও মদিনা আইলা বেও মদিনা

देकी तोहर किरकम आई लव्यू मदीना आई लव्यू मदीना आई लव्यू मदीना आई लव्यू मदीना এই দুনিয়ায় যারা এই দুনিয়ার প্রেমে মুক্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায় চিন্তা ভাবনা সময় যদি মাথায় থাকে এই দুনিয়ার যারা দুনিয়ার ভালোবাসা তারা গলিগালা গাছ কোন জায়গায় ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি এই দুনিয়ার ভালোবাসা আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস ওই রোজ ডে আর চকলেট ডে কত কি ডে হয় আবার এই মাসেতে আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল মাস কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে নবীকে ভালোবাসে নবীর আশিক যারা তাদের অন্তরে এই কি সব সময় কি চলতে তারা দীঘায় যাবে গোয়ায় যাবে এই চিন্তা থাকে না তারা ফাঁকা জায়গায় খোঁজে না এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অপার করব এরকম না তাদের এই সারা জীবন সারা মাস সারা এক প্রত্যেক মুহূর্ত সেকেন্ড তাদের মহব্বতের সময় মহব্বতের সময় তো কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন ভালোবাসার মেলা দেখি শপিং মল ও

দিল্লি মুম্বাই কলকাতা কিছুই ভালো লাগে দিল্লি মুম্বাই কলকাতা ঝগড়া ভোটে আইলা ভেও মদিনা আইলা ভেও মাদিনা আইলা ভেও মদিনা আইলা ভিও মদিনা আইলা ভিও মদিনা আইলা ভিও মদিনা

যাওয়ার সময় যে সব থেকে জোরে বলবে যে সব থেকে জোরে বলবে তুমি দেবে তো হ্যাঁ দেব এ পুরিশটা দেবে towarok দেবে না তো কি যে এ দিয়ে যাবে তোমার লোকও দিবে কি দেবে এদিকে লোক তোমার লোক এদিকে লোক আমার না ও আমি তোমার লোককে দিতে যাব কেন তাই না ভাই ও থেকে জারবাড়ি সেই খাবে হ্যাঁ সবচেয়ে ভালো দরকার নেই কাউকে দিয়ে হ্যাঁ বেগান লাভ নেই এমনি বাজার খারাপ ভালো বাজার করব এর কি হবে ঠিক নেই তাহলে কি করবে তো ওই আছে যতক্ষণ এইবার আমাদের সাবা করিম ভাই বসে হ্যাঁ সাবা করিম ভাই তো গাইবে আমাদের